মেডিটেশন মানে ধ্যান, এই শব্দটির সঙ্গে সবাই পরিচিত, কিন্তু মেডিটেশন করে খুব কম লোকেই। আপনাদের মধ্যে খুব কম লোকেই হয়তো জানে যে মেডিটেশন কি কি করতে পারে, মেডিটেশনের কতটা শক্তি। সাবকনসিয়াস ব্রেনের শক্তিকে পাওয়ার জন্য মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যে কানেকশন আছে, মেডিটেশন সেটাকেও খুব মজবুত করে। মেডিটেশনের উপর অনেক রিসার্চ করা হয়েছে, যেগুলো থেকে জানা গেছে মেডিটেশন জীবনের প্রত্যেকটা পার্টে প্রভাব ফেলে। 2015 সালের হার্ভার্ড ইউনিভার্সিটিতে হওয়া একটি রিসার্চ বলে প্রতিনিয়ত 15 মিনিট করে ধ্যান করার ফলে আমাদের শরীরে পজিটিভ এনার্জির একটি সুরক্ষা বলয় তৈরি হয়, যা মানুষকে ভয়ানক ভয়ানক রোগ থেকে সুরক্ষা প্রদান করে। মেডিটেশন ব্রেনকে সাইকোলজিক্যালভাবে ছাড়াও ফিজিক্যালভাবেও চেঞ্জ করে দেয়। মানে মেডিটেশন ব্রেনের সাইজটাকেও পরিবর্তন করে ফেলে। আর এটা শুনতে আশ্চর্যজনক তো বটেই, তার সাথে সাথে এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। 2011 সালে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ডক্টর সারা লাজার মেডিটেশন সম্পর্কে একটি এক্সপেরিমেন্ট করে। সেই এক্সপেরিমেন্ট থেকে জানা যায় যে শুধুমাত্র 8 সপ্তাহের মাইন্ডফুলনেস মেডিটেশন ধীরে ধীরে আমাদের ব্রেনের সাইজকে পরিবর্তন করতে শুরু করে। মেডিটেশনের ফলে ধীরে ধীরে ব্রেনে খারাপ চিন্তা করা পার্টগুলো কমে যেতে থাকে এবং পজিটিভ চিন্তা করা অংশগুলো ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। শুধু এটা নয়, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার প্রফেসররা একদল লোককে দুটি গ্রুপে ভাগ করেন। প্রথম গ্রুপ, যাদের খাওয়া দাওয়া ঠিকঠাক এবং পুষ্টিকর ছিল, কিন্তু এরা ধ্যান করতো না। দ্বিতীয় গ্রুপ, যাদের খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল এবং তারা প্রতিনিয়ত ধ্যান করত। এক মাস পর দুটি গ্রুপের মানুষদের মধ্যে এনার্জি লেভেল এবং ব্রেন পাওয়ার টেস্ট করে বোঝা যায়, যারা নিয়মিতভাবে ধ্যান মেডিটেশন করত তাদের শারীরিক ও মানসিক ক্ষমতা প্রথম গ্রুপের থেকে 20% বেশি ছিল। এই সব থেকে একটা জিনিস তো আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে মেডিটেশনের অজস্র উপকার রয়েছে। আমাদের ব্রেন প্রধানত দুটি ভাগে বিভক্ত, লেফট হেমিস্ফিয়ার আর রাইট হেমিস্ফিয়ার। মেডিটেশনের ফলে লেফট হেমিস্ফিয়ারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এই লেফট হেমিস্ফিয়ার মূলত লার্নিং রিলেটেড সব কিছু কন্ট্রোল করে, যেমন স্মৃতিশক্তি, দৃষ্টি, শ্রবণ শক্তি, জ্ঞান। এছাড়াও কোনো কঠিন জিনিসকে সহজভাবে বুঝতে সাহায্য করে এই লেফট হেমিস্ফিয়ার। আমরা আশেপাশে এরকম অনেক লোকেই দেখতে পাই যারা অনেক কম বুঝতে পারে, তাদের লার্নিং ক্যাপাবিলিটি অনেক কম। আপনারও যদি মনে হয় যে আপনারও যে কোনো জিনিস বুঝতে সমস্যা হয়, তাহলে আপনি মেডিটেশন শুরু করতে পারেন। বেশ কয়েকদিন মেডিটেশন করার পর আপনার এই পার্টটি হেলদি হতে শুরু করে এবং আপনার বুঝতে পারার শক্তি ফিরে আসে। মেডিটেশন স্টুডেন্টদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এরকম অনেক স্টুডেন্টই দেখতে পাওয়া যায় যারা খুব কম পরিমাণে বুঝতে পারে। তারা যদি মেডিটেশন করা শুরু করে, ধীরে ধীরে তাদের লেফট হেমিস্ফিয়ার স্ট্রং হবে এবং মনে রাখার শক্তি ফিরে আসবে। ফলে যে কোনো জিনিস তারা সহজভাবে বুঝতে পারবে। মেডিটেশন ব্রেনের টিপিজে নামক অংশকে কন্ট্রোল করে।
টেম্পোরোপ্যারাইটাল জাংশন বা টিপিজে হল মস্তিষ্কের এমন এক অংশ যেখানে টেম্পোরাল এবং প্যারাইটাল লোব মিলিত হয়। এটা আমাদের ইনার ফিলিং, লাভ, দয়া ও ইমোশনকে কন্ট্রোল করে। আজকালের এই ব্যস্ততাময় জীবনযাপনে মানুষ হিংসাপূর্ণ জম্বিদের মতো হয়ে উঠেছে। মানুষের মধ্য থেকে দয়া, মায়া, ভালোবাসা, ইমোশন এই ফিলিংগুলো ধীরে ধীরে শেষ হয়ে গেছে। মানুষ স্বার্থপর হয়ে উঠেছে। আপনারও যদি মনে হয় যে আপনার মধ্যেও ইনার ফিলিংগুলো কম রয়েছে, তাহলে আপনি মেডিটেশন করতে পারেন। আপনি কয়েকটা সপ্তাহ মেডিটেশন করুন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মধ্যে ইমোশনগুলো ফিরে এসেছে। রাস্তায় কোনো ভিক্ষুককে দেখলে আপনার মধ্যে দয়া হবে। আপনি অন্তত ওই ফিলিংলেস জম্বিদের মতো থাকবেন না। আপনার মধ্যে আপনার ইনার ফিলিংগুলো জেগে উঠবে এবং আপনি স্বতঃস্ফূর্ত থাকতে পারবেন। ব্রেনের পিসিসি মানে পস্টিরিয়র সিঙ্গুলেট কর্টেক্স আমাদের চিন্তাভাবনাকে কন্ট্রোল করে। আমরা সবাই যতই চিন্তা করি তার মধ্যে 90% চিন্তাই বেকার এবং 10% চিন্তা কাজের। আর আপনারও যদি মাথায় এরকম বেকার চিন্তাভাবনা ঘুরপাক খায় যেগুলি কোনো কাজের না, আপনি চেয়েও সেগুলোকে আটকাতে পারছেন না, তাহলে আপনাকে মেডিটেশন অবশ্যই করতে হবে। যদি আপনার চিন্তা কন্ট্রোল করার শক্তি বৃদ্ধি পায়, তাহলে আপনার মনে সেই চিন্তাগুলোই থাকবে যেগুলো আপনার কাজে লাগবে। ফলে আপনার ফোকাস এবং মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজকে দক্ষভাবে করতে পারবেন। মেডিটেশন শুধু খারাপ অংশগুলোকে কমায় না, এটা ব্রেনের ভালো অংশগুলোকেও বৃদ্ধি করে। আমাদের ব্রেনে অ্যামিগডালা নামক একটি অংশ রয়েছে যেটি ফিয়ার, অ্যাংজাইটি, স্ট্রেসকে নিয়ন্ত্রিত করে।
মেডিটেশন করার ফলে
ভয়, চিন্তা, চাপ এইগুলো ধীরে ধীরে কমে যেতে থাকে। এটা আপনার ভেতরের খারাপ ইমোশনগুলোকে রিমুভ করে দেয়। কয়েক সপ্তাহ মেডিটেশন করার পর আপনার মধ্যে এক অদ্ভুত শক্তি আসে যেটা আপনাকে হাই কনফিডেন্ট, সাহসী, গুড পার্সোনালিটির মানুষ করে তোলে। ব্রেনের এই বেনিফিটসগুলো পাওয়ার সাথে সাথে জীবনের বড় বড় প্রবলেমের সমাধান করতে সাহায্য করে এই মেডিটেশন। মানব জীবনের সবচেয়ে ক্ষতিকর ইমোশন হলো রাগ। রাগ মানুষের ক্ষতি ছাড়া আর কিছুই করতে পারে না। মেডিটেশন চিন্তা, অনুভূতি এবং সাইকোলজিক্যাল প্রতিক্রিয়া দ্বারা রাগকে একাধিক স্তরে কন্ট্রোল করে রিডিউস করতে সাহায্য করে। রাগ হলো তীব্র মানসিক প্রতিক্রিয়া যা অনুভূত উস্কানি, আঘাত বা হুমকির জন্য সৃষ্টি হয়ে থাকে। কিন্তু অভ্যন্তরীণভাবে যদি দেখা যায়, অ্যাড্রিনাল হরমোনের বেশি ক্ষরণের ফলে মানুষ অনিয়ন্ত্রিত রাগ প্রকাশ করে। আর এই অ্যাড্রিনাল হরমোন ক্ষরণ হয় মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থির নির্দেশে। মেডিটেশন করার ফলে মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তন ঘটে এবং উত্তেজনাকালে হরমোনের ব্যালেন্স রাখে, যার ফলে আমাদের অনিয়ন্ত্রিত রাগ নিয়ন্ত্রিত হয়। আবার আপনাদের মধ্যে যারা পারফেক্ট তারা তো ঠিকই আছে, কিন্তু যারা অতিরিক্ত ওজন বা কম ওজন সম্পন্ন মানুষ, তারা কখনো না কখনো ওজন বাড়ানো বা কমানোর জন্য তারা ইন্টারনেটে উপকার খোঁজার চেষ্টা করেছেন। যারা ওভারওয়েট তারা দীর্ঘদিন ধরে মেডিটেশন করার ফলে তাদের শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায় এবং শরীরে চর্বি কোষের আকার ও আয়তন হ্রাস পায়, ফলে তাদের ওয়েট কমে যায় এবং তাদের শরীর পারফেক্ট হয়ে যায়।
আর যারা আন্ডারওয়েট তাদের ক্ষেত্রে মেটাবলিজম কম হয় এবং তাদের ওজন ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। ফলে একসময় কম ওজন সম্পন্ন মানুষটিও একজন পারফেক্ট ওজন সম্পন্ন মানুষে পরিণত হয়। চাপ মানুষকে সচল রাখতে সাহায্য করে, কিন্তু এই ভাগাভাগির দুনিয়ায় মানুষকে খুবই স্ট্রেসফুল লাইফ কাটাতে হচ্ছে।